জন্য বলি কাজে লাগান ইসলামের জন্য এই যৌবনে যদি আপনার গুণা বিয়ে হয় তো নেককার পাত্রী দেখে বিবাহের জন্য তৈয়ার হয়ে যান ইনশাল্লাহ বিবাহ যে করবে নিঃসুল ইমান তো বিবাহের মাধ্যমেই হয়ে যাবে বাকি যে যতটুকু থাকবে অতটুকু তার বাকি আমল আল্লাহ পাক তার জন্য সহজ করে দিবেন কিন্তু ওইটা না করে আজকে ওই গাছের নিচে কালকে ওই গাছের নিচে ভার্সিটির চিপায় ওখানের চিপায় সিনেমা হলের চিপায় যারা তাদের যৌবন নষ্ট করে এগুলো একটাও বিবাহ জীবনে শান্তিতে থাকতে পারে না দেখবেন নিজে এক পথে তার বিবি আর এক পথে অথবা আমাদের দেশের যুবকরা সামান্যভাবে রাজনৈতিক নেতাদের পিছনে সময় ব্যয় করে রাজনৈতিক কন্দলে একজন একজনকে মারে অথচ তার জীবনটা এমন একটা সুন্দর জীবন ছিল যে জীবনটা সে ইমানের পথে পরিচালিত করতে পারতো তাও রাজনৈতিক নেতাদের কাছে বিভিন্ন দলের কাছে যে একশো টাকার বিক্রি হয় একশো টাকা এদেশে একটা মুরগির দামও পাঁচশো টাকা আছে কিন্তু এদেশের যুবকদের দাম পাঁচশো টাকাও নাই একশো টাকা দিয়ে রাজনৈতিক নেতাদের কাছে বিক্রি হয়ে যায় একটা ছাগলকেও কিনতে লাগে দশ হাজার টাকা কিন্তু আমার দেশের যুবকদেরকে রাজনৈতিক নেতারা কিনতে একশো টাকা দেয় তাও সেরা একটা নোট ধরা দেয় কথা বলেন ঠিক কিনা এই জন্য যৌবন বয়সটা আল্লাহ দিয়েছেন এই যৌবন বয়সের দাম আছে দুনিয়াতে যেমন দাম আখড়াতে রকম দাম আমরা চেষ্টা করব প্রত্যেকটা যুবক ভাই আল্লাহর অস্তে রাজনৈতিক কোনো দলের কারণে দুনিয়ার কোনো নেতার কারণে নিজের সুন্দর জীবনটা নষ্ট করবেন না আল্লাহ যেটা দিয়েছেন এটাকে আমানত হিসেবে এবাদত করেন কারণ যৌবনের এবাদতের দাম অনেক বেশি যেটা আল্লাহ পাক রব্বুল আলমিন বৃদ্ধ অবস্থায় দিবেন না কারণ বৃদ্ধ অবস্থায় আপনি অজু করতে গেলে এক অজুর ভিতরে তো তিনবারই অজু ভেঙে যায় কি বলেন বুঝেন নাই মনে হয় একবার করতে গেলে তিনবার ভাঙে কেন সব কিন্তু যৌবন বয়সে এক অযু দিয়া মোটামুটি তিন মুক্ত নামাজ পড়া যায় আসরের নামাজ অজু করবে না পর্যন্ত পড়া যাবে আর মুরব্বী বয়সে এসার অযু দিয়াই তো এসা পড়া যায় না নামাজে দাঁড়াই বাস শেষ এই জন্য যৌবনটা আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে কাজে লাগানোর চেষ্টা করব তাকে আবান হওয়ার চেষ্টা করব রাজনৈতিক কন্দলে আল্লাহর অসে কেউ নিজের আত্মীয় স্বজন ওই ভাই অমুক দল করে আমি দল করি যার কারণে মারো ধরো খাটো এই সমস্ত নোংরা রাজনীতি করার চাইতে বসে বসে আল্লাহর ঘরে জিকির করা অনেক ভালো প্রয়োজন আমাদের দেশে ইসলামী রাজনীতিও আছে সেগুলো করেন কিন্তু খবরদার রাজনীতির বলি হয়ে এই অল্প সময়ে নিজের যৌবনটাকেও বিসর্জন দেওয়ার কোনো যুক্তি হয় না নিজের জীবনটাকেও বিসর্জন দেওয়ার কোনো যুক্তি হয় না আল্লাহ আমাদের সব যুবকদেরকে হেফাজত করুক জোরে বলেন আমিন জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না এ সুযোগ হারায়ও না এ সুযোগ আর পাবে না এ সুযোগ হারায়ও না কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া ঠিক কিনা ছাত্র তুমি দেশের সম্পদ জাতির ভবিষ্যৎ দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অশোধ ছাত্র তুমি দেশের সম্পদ জাতির ভবিষ্যৎ দুশমনেরা বানাইতে চায় তোমারে অসৎ মানুষ গড়ার আঙ্গিনাতে দেয় না তোমায় মানুষ হতে মানুষ গড়ার আঙ্গিনাতে দেয় না তোমায় মানুষ হতে শিক্ষাঙ্গণ রাখে রণক্ষেত্র বানাইয়া অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না এ সুযোগ হারায়ও না এ সুযোগ আর পাবে না এ সুযোগ হারায়ও না কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে দান করুক مدوك دروبونش دروب تكال لها مزود كروك الله ايماني جنو اسلامي جنو اسلامي راس ديرو دي كما صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على ابراهيم وعلى آل ابراهيم

তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনছিলেন মুফতি রেজাউল করিম আবলার সাহেব দামাদরকাত আলিয়ার জবান থেকে এরপরে আর কোনো কথা চলে না এবং আমরা ওনার কথায় জবান একসাথে করে কথাই বলতে চাই সারা বিশ্বের হালত যা চলছে ইনশা আল্লাহ আমরা আশাবাদী এদেশে আমরা ইসলামের পতাকার আইন এবং ইসলামের পতাকা পথ পথ করে উঠতে দেখব ইনশাআল্লাহ যারা আমাদেরকে রক্তচক্ষু রাঙিয়ে বলতে চায় যে ইসলামী শরিয়া এই দেশে চলবে না তাদের মুখে চুনকালি লাগবে কিন্তু ইসলাম ঠিকই দেশে প্রতিষ্ঠিত হবে সেদিনের অপেক্ষায় ইনশা আল্লাহ পাক আমাদের এই আশা এই অপেক্ষাকে কবল করুক বলেন আমিন একটু ই বাড়ায় দেন ভোকালটা বাড়ায় দেন আউটপুটটা বাড়ায় দেন এরপরে ইনশাল্লাহ আজকের প্রোগ্রামের ওবায়দুর রহমান হোজেফ হিসাব সেও চলে আসছে এছাড়া অন্যান্য যে আলোচকরা আসবেন ওনারা আসবেন পর্যায়ক্রমে কথা কথা বলবেন আমি মুখতাসের সময় আপনাদের সামনে দু চারটা কথা মোজাকারা করব কোনো লম্বা চড়া আওয়াজও নয় গোছানো কোনো কথাও নয় অগোছানো কিছু কথা স্বল্প সময়ে আল্লাহ বুল আল আমাকে আপনাদেরকে সকলকে সৃষ্টি করেছেন এই জন্য আল্লাহ বলেন নাস না খাল আফ না আমি তোমাদেরকে পুরুষ নারী সৃষ্টি করেছি নারী এবং পুরুষদেরকে পাক রব্বুল আলমিন যে সৃষ্টি করেছেন অজ সরুবা এবং আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদেরকে বিভিন্ন জায়গায় শাখায় শাখায় আল্লাহ পাক আমাদেরকে আবার গোত্রে গোত্রে শাখায় শাখায় দলে দলে বংশে বংশে আল্লাহ পাক বিভাজন করে দিয়েছেন কেন এটা পাক বলেন যাতে করো তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো লিতে আর আজকের এই আমার নামের সাথে লকব দেওয়া হয়েছে আবরার সাহেবের নামের সাথে একটা লকব দেওয়া হয়েছে এগুলো শুধুমাত্র অহংকারের জন্য নয় এগুলো জাস্ট খালি পরিচয় হওয়ার জন্য কারণ নাম তো অনেকেরই আছে অনেক আছে আবরার নামে আছে আবার অন্যান্য আপনার নামে দেশে অনেক মানুষ আছে এক নামে একাধিক মানুষ কিন্তু এই এক নামের পাশে যখন লকবটা বসে যায় তখন ওই লকবের কারণে মানুষকে চিনতে সহজ হয় এদেশে যারা রাজনীতি করে একই নামে একই রাজনীতির দলের লোক আলাদা আলাদা না অনেক আছে একজনই না অনেক আছে তবে এ সভাপতি ও ও ও ও সেক্রেটারি অথবা এমপি পদপ্রার্থী পদপ্রার্থী চেয়ারম্যান করে কিন্তু এটাকে আল্লাপাক গর্বের জন্য দেন নাই যে মানুষ গর্ব করবে অহংকার করবে এটার জন্য আল্লাপাক দেন নাই ইনসান মানুষ পুরুষ হোক নারী হোক যা কিছু হোক আল্লাপাক প্রত্যেকটা মানুষের বংশ পরিচয় দিয়েছেন যেটা আমাদের আছে আপনাদেরও কেউ ভুই বংশের কেউ খান বংশের কেউ ওই বংশের কেউ সেই বংশের দেখা এলাকার ভিতরে কেউ কারোর সঙ্গে দেখা হইলেই একথা বলতে চাই তুই আমার স্বামী কোন বংশের এক কোন বংশের কেউ আমি অমুক বংশের হ্যাঁ আমার চিনোস্বামী কোন দলের আমি অমুক দলের ওই দলের নাম বলে সে ভয় ভীতি সৃষ্টি করার একটা চক্রান্ত করে যে দলের নাম বললে ভয় পাবে আগে একটা দলের নাম বললে ভয় পাইতো এখন সেই দলে কেউ পাত্তাও দেয় না এখন ভিন্ন দল আসতেছে ভয় দেখানোর জন্য তো আমি অমুক দলের তাই এটা তো অহংকারের জন্য না এটা পরিচয় হওয়ার জন্য কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন পরিচয় হওয়ার জন্য আমি এগুলো দিয়েছি লেকিন আল্লাহর কাছে দামি কে যে বংশীয় দিক থেকে বড় সে যে সম্পদের দিক থেকে বড় সে রব্বুল আলমিন বলেন আকরমাকুম ইন্না নিশ্চয়ই আল্লাহ পাক ওই বান্দাকে সবচাইতে দামি বানাবেন নিশ্চয়ই ওই বান্দার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি যে বান্দার তাকো আর গভীরতা যত বেশি অর্থাৎ আল্লাহ পাক বলেন যার তাকোয়া যত বেশি আল্লাহ পাকের কাছে সম্মানিত সে তত বেশি আর এদেশের সমস্ত ওলামা একরাম যারা আছে আল্লাহ আল্লাপাক আব্বুল আলমিনকে ভয় পাওয়ার ক্ষেত্রে সবচাইতে এগিয়ে হচ্ছে ওলামা একরাম সন্দেহ আছে আপনাদের সন্দেহ আছে আপনাদের এই জন্য আল্লাহ পাক রব্বুল আলমী স্পষ্ট করায়ও বলেছেন হ্যাঁ নিশ্চয়ই ওলামা পাক আল্লাপাকবুল আলমিনকে বেশি ভয় পায় আর তাকুয়ার দিক থেকে আলেমদের ভিতরেই তাকুয়া থাকে বেশি হ্যাঁ সাময়িক সময় দেখা যায় ওতে এই কাজ করতেছে সেই কাজ করতেছে কিন্তু না দিন শেষে রাত শেষে ওই ওলাম একরাম যেভাবে তাহাজ্জুতের যায় নামাজে বসে থাকে আপনি আমি সারা দিন চাপা মারতে পারবো কিন্তু তাহাজ্জুত কয় রাকাত পড়তে হয় সেটাও জানি না আমরা অতীতে এই সবকগুলো শুনেছি এই চাপাবাজিগুলো দেখেছি যে আমরা মঞ্চে উঠে উঠে আমাদের নেতাকর্মীদেরকে দেখেছি এই কথা বলতে যে আমি আশি রাকাত তাহাজ্জুত নামাজ আদায় করি কি আপনারা দেখেন নাই ভাই মাইকটা খুব খারাপ সার্ভিস দিচ্ছে একটু ভালো করেন আমরা অতীতে দেখেছি এই কথা বলতে যে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি তাও কয় রাকাত আশি রাকাত আমরা এভাবে বলতে দেখেছি যে আমরা ঘুম থেকে উঠার সাথে সাথে কোরআন আর তেজবির দিকে যায় নামাজের দিকে নজর দেই দেখছেন না আপনারা বলতে শুনেন না আপনারা ঘুম থেকে উঠেই যায় নামাজের দিকে নজর ঘুম থেকে উঠেই কোরআনের দিকে নজর কত বড় বুজুর্গ হলে তারপরে সে ঘুম থেকে উঠার সাথে সাথে মোবাইলও দেখে না আল্লাহর কল্যাণের দিকে দেখে যায় নামাজের দিকে দেখে এত বড় বুজুর্গ যদি এদেশের ক্ষমতায় থাকত ষোলোটা বছর যদি পরিচালনা করে এদেশের ক্ষমতায় কোনো বুজুর্গ তো ওই বুজুর্গরে তো কেউ এখান থেকে পাঠানোর কথা নয় তার তো বাংলাদেশেই বেঁধে রাখার কথা ছিল যদি এত বড় বুজুর্গ সে হইতই এভাবে যদি আরো কোনো বুজুর্গ আসে যারা শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে মাথায় টুপি আর দাড়ি লাগায় মনে রাখবেন এতদিন নামাজি দেখেন নাই কিন্তু মনোনয়ন যখন ঘোষণা হয়ে গেল অথবা রাজনীতির একটা ইমেজ চলে আসছে এই মুহূর্তে আপনারা দেখবেন নামাজি সংখ্যাও বাড়তেছে এই মুহূর্তে দেখবেন টুপিওয়ালার সংখ্যাও বাড়বে আমাদেরকে যারা বলে ধর্ম ব্যবসায়ী আমি তো বলি ওদের চাইতে ধর্ম ব্যবসায়ী আর কেউ হতে পারে না কারণ ওরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ধর্মকে হাতিয়ার হিসেবে আমাদের সামনে পেশ করে এই আল্লাহ পাক বলেন দল পরিচয় বরণয় ইন্না ক্রমকুম আইন্দাল হে তোমাদের ভিতরে তাকোয়বান সে যে আল্লাহর কাছে দামি সে সবচেয়ে বড় তাকোয়বান আর যে বাড়ি বেশি তাক ওয়াবান সে আল্লাহ পাকের কাছে দামি আর এই মানুষের ভিতরে সবচাইতে যুবকরা হচ্ছে রাহুচ্ছা দামী আল্লাহর কাছে কেন নেভিকার ইম সাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেছেন সাব আতুন জুল্লু আল্লাহ পাক সাত প্রকার মানুষকে কেয়ামতের কঠিন দিনে আরও সের নিচে আল্লাহপাক ছায়া দান করবেন এর ভিতরে অন্যতম এক দল থাকবে আশাবুন নাশআফি ইবাদাতিল্লাহি তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এক প্রকার যুবক থাকবে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের নিচে আল্লাহ তাদেরকে কোলে করে সুন্দর করে বসায় দিবেন সুবহানাল্লাহ একটু জোরে বলেন এই যে যুবক যারা আছেন প্রত্যেকটা যুবক সমাজ পরিবর্তনের জন্য যুবকটা যদি স্ট্রং হয়ে যায় এই সমাজ পরিবর্তন করতে বেশি সময় লাগবে না যুবকটা যদি ঠিক হয়ে যায় আমরা এর আগে এর আগে আপনারা একটা ভিডিও দেখেছেন কিনা আমি জানি না আমার চোখে পড়েছিল একজন নেতা কর্মী হয়তো মন্ত্রী বা এমপি যে কোনো একজন বক্তব্য দিচ্ছে দিচ্ছে দিতে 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 হঠাৎ করে তার প্যান্ট খুলে গেছে আরেকজন টান দিয়ে তার প্যান্ট উঠাইতেস বলতেছে স্যারের প্যান্ট খুলে গেছে স্যারের নিজেরও হুশ নাই সারের যে প্যান্ট খুলছে আজই ভাল একটা মানুষ যে তার নিজের প্যান্টের দায়িত্ব নিতে পারে না সে জনগণের দায়িত্ব কিভাবে নিবে আর যুবকদের হাতে ক্ষমতা দিয়ে দেন বাংলাদেশের নতুন চব্বিশের যে জুলাই হয়েছে এটা কোনো মুরব্বীদের মাধ্যমে হয় নাই এটা দেশের কোনো রাজনৈতিক নেতাদের মাধ্যমে হয় নাই বাংলার আপামর ছাত্র জনতার মাধ্যমে হয়েছে এই জনগণ বাংলাদেশের যুব সমাজ যদি আবারও এদেশকে পরিচালনা করার জন্য ঐক্যবদ্ধ হয় এদেশ থেকে সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতি সব কিছু দূর করতে এক মাসের বেশি ব্যবধান লাগবে না ভাইরা আমার এ কারণেই যুব সমাজ আল্লাহ পাকের কাছে দামি তাদের যৌবন বয়সের আমলের যেমন দাম তাদের যৌবন বয়সের সব কিছুর তেমন দাম এ কারণে আল্লাহ পাক বলেন ওই যুবকদেরকে আল্লাহ পাক আরো সে নিচে স্থান দিবেন শুধু তাই না মুরব্বীদেরকে তো জান্নাতে যাওয়ার ব্যাপারে রসুল সাল্লাহাম মজাক করে এক সাহাবির সাথে বলেছিলেন কোনো মুরব্বী জান্নাতে যাবে না ওই মুরব্বী সাহাবি রসুল সাল্লাহ কাছে প্রেশান হয়ে কান্নাকাটি শুরু করলেন আল্লাহ নবী সাল্লা বললেন কান্নাকাটির কোনো টেনশন নাই তুমি মুরব্বী তোমাকে আল্লাহ জান্নাত দিয়ে কি করবে দেখেন এখানে আমরা যারা আছি জোয়ানরা আমাদের এই জৈবিক চাহিদার কারণেই তো আমাদের সমাজের জোয়ানেরা মদ আর ইয়াবার পিছনে ঘুরে কি বলেন ঠিক না যুবকরা মদ আর ইয়াবার পিছনে তার জৈবিক চাহিদার কারণে ঘুরে নারীর পিছনে তার জৈবিক চাহিদার কারণে ঘুরে যা অন্যায় করে যুবকরা তার যৌবনের শক্তি থাকার কারণেই করে কিন্তু আল্লাহ পামিন জান্নাতে এই যুবকদেরকে কিন্তু এই নিয়ামতগুলো দিবেন আপনি মদ বলেন নেশাগ্রস্ত জিনিস বলেন জান্নাতে আল্লাহ পাক প্রত্যেকটা ইমানদারের জন্য শরাব রাখবেন ওয়াসাকাহুম রব্বুহুম শরাবান তাহুরা যেটা আল্লাহ পাক নিজে ফেরেশতাদের মাধ্যমে ঢেলে ঢেলে জান্নাতি হুদদের মাধ্যমে পরিবেশন করবেন এটা তো জান্নাতেও থাকবে তো দুনিয়াতে এটা পাওয়ার জন্য এত কি এজন্য রাসূল বলেন কেউ যদি দুনিয়াতে ওইটা খায় জান্নাতে আল্লাহ পাক তাকে পূজ রক্ত ওগুলা খাওয়াবে ওই শরাব তার কপালে জুটবে না সুতরাং দুনিয়ার জমিন থেকে যদি ওইটার মায়া মহব্বত ত্যাগ করতে পারেন ইনশাআল্লাহ জান্নাতে আপনাদের আমাদের সকল যুবকদেরকে ওগুলা দেওয়া হবে মুরব্বীদেরকে দেওয়া হবে বলেন না হবে যারা মুরব্বী আছে জান্নাতেই যাবে না রসুলের হাদিস অনুযায়ী তো মুরব্বী কান্নাকাটি যখন শুরু করলো রসুল সাল্লাহ বললেন কান্নাকাটি বন্ধ করো কারণ মুরব্বিকে জান্নাত দিয়ে কি করবে আল্লাহ জান্নাতের নিয়ামত থাকবে না ভোগ করতে পারবে না খাইতে পারবে তো না সবাই খাবে কি করে আল্লাহ রসুল সাল্লাহসাল্লাম বলেন যখনও জান্নাতে যাবে একটা মুরব্বিকে আল্লাহ রব্বুল আলমিন যুবক বানিয়ে তারপরে জান্নাতে জান্নায় দিবেন প্রত্যেকটা মুরব্বী যারা আছেন সত্তর আশি বছর আল্লাহ থেকে পঁয়ত্রিশ বছরের যুবক বানায় যুবন যুবকদের দুনিয়াতেও যেমন দাম আখারাতেও তেমন দাম যুবকদের দুনিয়াতেও যেমন দাম জান্নাতেও তেমন দাম ঠিক কিনা ধরে বলেন এই জন্য যৌবন বয়সটাকে কাজে লাগানো উচিত যৌবন বয়সটা আল্লাহ পাকের নিয়ামত এই জন্য আহমদ ইবনে হাম্মুল রহমতুল্লাহ একটা কথা বলতেন উনি বলেন যৌবনটাকে আমি কি মনে করি জানো যৌবনটাকে আমি বগলের নিচে কোনো জিনিস রাখার মতো করে মনে করি মানুষ অনেক সময় বগলের নিচে যদি কোনো কিছু রাখে একটু হালকা ফাঁক হলেই ওটা পড়ে যায় ইমাম আহমদ ইবনে হাম্মুল রহমতুল্লাহ আলাই বলেন যৌবনটা ঠিক এরকম একটা জিনিস যেটা যতক্ষণ এরকম ধরে রাখবো ততক্ষণ থাকবে কিন্তু কতক্ষণ রাখবো ছেড়ে দিব তো যৌবনটা পরে যাবে এটা অল্প সময়ের জন্য আসে মেহমান হয়ে আসে আবার মেহমান হয়ে চলে যায় এই জন্য এই যৌবন বয়সটাকে কাজে লাগানো উচিত প্রত্যেকটা যুবকদেরকে বলি পাক রব্বুল আলমিন ইসলামের বিজয় অনেক ক্ষেত্রে যুবকদের উপরেই দিয়ে দিয়েছিলেন যেমন ওই যে আবুজাহেল এর মতো একটা নাফর হত্যা যারা করেছে এরা কিন্তু বালক ছিল আল্লাবাহা আকবুল আলমের হাবিব এরকম এরকম সাহাবা একরমদেরকে যুদ্ধের ময়দানে সেনাপতি বানিয়ে দিতেন যাদের বয়স আঠারো থেকে বিশ বছর ছিল এরকম কিছু যুবক ছিল যাদেরকে রসুল যুদ্ধের ময়দানে নেবেনই না কিন্তু রসুল আলাইহি সালামের ওই যুবকরা সাহাবীরা রাসূলের সাথে আরো করা শুরু ইয়া রাসূলুল্লাহ আমি তো বড় আমাকে নেন যার কারণে নিজের আঙ্গুলকে একটু উঁচু করে দাঁড়িয়ে শক্তি টক্তি দেখা তারপরে কৌশলে সৈন্যবাহিনীর ভিতরে তারা ঢুকে যেতন এই যুবকদের মাধ্যমে ইসলামের অনেক খ্যাত হয়েছে আজকের সমাজের যুবকেরা মাদক ইয়াবা ফেন্সিডিল গাজা সিগারেটের পিছনে এনাদের সময় ব্যয় করতে করতে সারা জিন্দিক পরিবর্তন করে সারা জিন্দগি নষ্ট করে ফেলতেছে লাস্ট বয়সে এসে আর পাক রব্বুল আলমিন তাদেরকে তৌবাও নসিব করায় না এ কারণে পাক কোরআনে আলাদা বলেন

সারা জিন্দগি মনে করে গুনাহ মাফ করায় নিবে কিন্তু আল্লাহ পাক সেই সুযোগ দেয় না পর কি হয় আল্লাহ পাক বলেন উলায় কে আদাদ আলহম আলিমা যখন নাকি এদের মত কাফের অবস্থায় হয় তা আল্লাহ পাক বলেন যেহেতু কুফরি অবস্থায় মারা গেছে ওদের জন্য আমি আল্লাহর তরফ থেকে আজাব আর গজব রয়ে গেছে এই জন্য যুবকরা আমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি